এবং গাছের বৃদ্ধিও দেখুন কতটুকু, গাছ টবকে ছাপিয়ে আরও বেড়ে উঠছে, বাইরের দিকে আরও গ্রোথ হচ্ছে। তো এই সমগ্র প্রক্রিয়াটির জন্য নিম তেল স্প্রে করবেন টপ টু বটম, তাহলে কোনো রকম পোকা মাকড়ে আক্রমণ হবে না। এবং সপ্তাহে দুই দিন করে আপনি স্যাপ বা ব্যাভিস্টিনের পাতলা করে স্প্রে স্প্রেয়ার বোতলে গুলে স্প্রে করবেন টপ টু বটম, তাহলে এর মধ্যে কোনো ফাঙ্গাস। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা আজকে এই থাম্বনেলটি দেখে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে এসেছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে যেভাবে আপনারা থাম্বনেলে গাছ দেখেছেন, গাছে ফুল দেখেছেন, সেভাবে আপনারাও নিজেদের ছাদ বাগানে এরকম সুন্দর ফুল ফোটাতে পারবেন। এবং সম্পূর্ণ পরিচর্যা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না এবং সর্বোপরি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব ইউটিউবে আপনাদের কাছে সবার প্রথমে সেটি নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন ছাদ বাগানে এসেছি, পিটুনিয়া গাছ আপনাদের দেখাচ্ছি। এই পিটুনিয়া গাছ আজকে আপনি দেখছেন এত ফুল ধরেছে, সমগ্র গাছে পুরো ফুলে ভরা এবং গাছের বৃদ্ধিও দেখুন কতটুকু, গাছ টবকে ছাপিয়ে আরো বেড়ে উঠছে, বাইরের দিকে আরো গ্রোথ হচ্ছে। তো এই সমগ্র প্রক্রিয়াটির জন্যে আপনাদেরকে বলি, আপনারাও এরকমই করতে পারবেন, কিন্তু তার জন্য দরকার অসীম ধৈর্য, পরিচর্যা এবং সঠিক নিয়ম পালন, তাহলে আপনার গাছেও এরকম ফুল ফুটবে। এবার প্রথম থেকে বলি পিটুনিয়া গাছটি আমি কিভাবে করেছি সেটি বলি, তাহলে আপনারাও ওই একই নিয়ম পালন করলে আপনাদের গাছেও এরকম ফুল আসবে। পাঁচ টাকার থাম পটে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, একদমই ছোট ছিল, দেড় ইঞ্চি কি দুই ইঞ্চি খুব জোর হবে এর হাইট ছিল। তারপর এটিকে আমি রিপটিং করি একটি পলিব্যাগের মধ্যে, গার্ডেন সয়েল দিয়ে, তার মধ্যে একটু গোবর সার দিয়ে আমি রিপটিং করে দিই, তার সঙ্গে একটু বালি মিশিয়ে দিয়েছিলাম। এবার সেই গাছগুলিকে যখন আমি প্রথম রিপটিং করি তখন পাঁচ থেকে দশ দিনের মতো ওইভাবেই রেখে দিই। তারপরে ধীরে ধীরে যখন ওর গ্রোথ বৃদ্ধি হতে আরম্ভ করে, তার মধ্যে আমি প্রাথমিকভাবে জল দিতে আরম্ভ করি। তারপর ফাইনাল যখন রিপটিং করি তখন গার্ডেন সয়েলের সঙ্গে গোবর সার মিশিয়ে এবং বালি মিশ্রিত মাটি করে তাকে দুই একদিন শুকিয়ে নিয়ে তারপর এরকম চওড়া প্লাস্টিকের টবের মধ্যে দিই। আপনারা চাইলে মাটির টবেও করতে পারেন, একই নিয়ম। এবার সেটিকে যখন দেখবেন গাছটি আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং বেড়ে উঠছে, তখন গাছটিকে ভালোভাবে রাখার জন্যে সেই পটে, ধরুন আমার এটি আপনার কাছে যেই পটই থাকবে, ধরুন দশ ইঞ্চি পট আছে, সেই দশ ইঞ্চি পটে আপনি দশটি ডিএপির দানা দিয়ে দেবেন এবং তার মধ্যে ভালোভাবে আপনি দেখবেন যাতে কোনো আগাছা চতুর্দিক দিয়ে না হয়। এবং সপ্তাহে প্রায় তিন দিন করে নিম তেল স্প্রে করবেন টপ টু বটম, তাহলে কোনো রকম পোকা মাকড়ে আক্রমণ হবে না। এবং সপ্তাহে দুই দিন করে আপনি স্যাপ বা ব্যাভিস্টিনের পাতলা করে স্প্রে স্প্রেয়ার বোতলে গুলে স্প্রে করবেন টপ টু বটম, তাহলে এর মধ্যে কোনো ফাঙ্গাস বা ছত্রাক ঘটিত রোগ হবে না। এবার ডাইরেক্ট সানলাইটে রাখবেন আর ওপেন এয়ারে রাখবেন। এই কতগুলি নিয়ম পালন করবেন এবং ধীরে ধীরে গাছ দেখবেন বেড়ে উঠছে। একটু টাইম নেবে, টাইম নেওয়ার পর যখন বেড়ে উঠবে তখন যখনই এর এরকম ফুলের অবস্থা আসবে, ঠিক এটা দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো তো বড় হয়েছে, তখন তার লোয়ার সেকশন দিয়ে পিঞ্চিং করে দেবেন। তাহলে দেখবেন ওই একবার পিঞ্চিং করাতেই এতটুকু ঘনত্ব হয়েছে। আমি আপনাদের বলতে চাই, এই পিটুনিয়া আমি এই প্রথমবারই করলাম আমরা, এবং তাতে দেখুন গাছে কত ফুল এবং শাখা পোশাখা দেখুন, কুড়ির কোনো অভাব নেই। গাছকে নিরোগ রাখা এবং ওপেন এয়ারে রাখা এবং সময় সময় পরিচর্যা করা আর সপ্তাহে দুবার করে সর্ষের খোল দেওয়ার পরিণাম আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া যেহেতু এটি শীতকালীন গাছ, সিজনাল ফুল গাছ, তাই এর মধ্যে আপনি রাসায়নিক সার প্রয়োগ করতেই পারেন অনায়াসে। আপনি পটাশ প্রয়োগ করতে পারেন, গোড়ার থেকে প্রায় দুই ইঞ্চি কি তিন ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তারপরে আপনি পটাশ দিয়ে তার মধ্যে জল দিয়ে দেবেন। এছাড়া আপনি এনপিকে উনিশ উনিশ উনিশও স্প্রে করতে পারেন টপ টু বটম গাছের মধ্যে। এবার তার সঙ্গে আপনি ডিএপির দানা যেটা দেওয়ার কথা সেটি তো আপনি একবারই দেবেন, বারবার দেবেন না। যতটুকু টপ তত কটাই ডিএপির দানা। আপনি এগুলো যেখানে সার বিক্রি হয় যেসব জায়গায় সেখান থেকে আপনি কালেক্ট করে রেখে দিতে পারেন। এছাড়া আপনি লিপসা চ্যালেঞ্জ গোল্ডও দিতে পারেন, যেটি আমার চ্যানেলে গেলে আপনারা ওর ভিডিও দেখতে পারবেন। আমরা ওইটা প্রয়োগ করি প্রতি শীতের সিজনের গাছের জন্য, তাহলে গাছের গ্রোথ ভালো হয়, গাছের পাতা সতেজ থাকে এবং ফুলের আকৃতি বৃদ্ধি পায় এবং ফুলের সংখ্যাও বাড়ে এবং গাছ সুস্থ সবল থাকে। অনেকাংশেই হেল্প করে ওই পাউডারটি। সেটি ওই একই নিয়মে চতুর্দিকে দিয়ে সাদাটে টাইপের পাউডার থাকে, দেওয়ার পরে গোড়াটাকে কুড়িয়ে দিয়ে তার মধ্যে জল দিয়ে দেবেন, তাহলে গাছ সেটি শোষণ করে নেবে গোড়ার মাধ্যমে। এবার একটা জিনিস পিটুনিয়া গাছে খেয়াল রাখবেন, গোড়াকে কখনোই শুষ্ক রাখবেন না, গোড়াতে জল দেবেন, অর্থাৎ দুই দিন অন্তর অন্তর একবার তো জল দেবেন। যখন সর্ষের খোল দিচ্ছেন তখন সেটি লিকুইড আকারে থাকছে এবং তখন জায়গাটা ভেজা থাকছে, কোনো সার প্রয়োগ করছেন তারপর জল দিচ্ছেন, এইভাবে রাখবেন এবং ওপেন এয়ারে অলওয়েজ রাখবেন, তাহলে আপনার গাছে এরকম ফুল ফুটতে বাধ্য। এবং আমি আপনাদেরকে বলি, আমি যখন প্রথমবার করার পরে যদি এত ফুল পেতে পারি, এত ব্রাঞ্চেস হয়, এত তার বৃদ্ধি এবং ঘের হতে পারে, তাহলে আপনারাও পারবেন একই রকম নিয়ম পালন করে আপনাদের গাছেও এত সুন্দর বৃদ্ধি করে এত অধিক পরিমাণে ফুল আনতে। তাই আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন কিভাবে পিটুনিয়া গাছ আপনারাও নিজের ছাদ বাগানে বা এমনি গার্ডেনে করতে পারেন, টবের আকৃতি কি হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি পরিচর্যা নেবেন, কি সার প্রয়োগ করবেন, কি ওষুধ প্রয়োগ করবেন এবং কিভাবে রাখলে আপনার গাছ সতেজ থাকবে এবং টিল মার্চ এর একদম এন্ডিং পর্যন্ত আপনি এই গাছ থেকে ফুল পাবেন এবং অনর্গল ফুল পাবেন দু থেকে তিন মাস ধরে। তাই এই গাছ খুবই সহজভাবে আপনারাও করতে পারেন এবং এই গাছে ফুলের আনন্দ আপনারাও উপভোগ করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ. আশা করি ভিডিওটি ভালো লেগেছে. যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করুন, চেষ্টা করবো কমেন্টের উত্তর দেওয়ার। আজকের জন্য এই পর্যন্তই. আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য. নমস্কার বন্ধুরা।